আসসালামু আলাইকুম। আমি এখানে মাশরুমের চপের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার কাছে এটা আমার লাইফের ফার্স্ট চপ করে খাওয়া। আমি মাশরুমের চপের আগে কখনো খাইনি। তো এখানে হচ্ছে আমি একটু বেশি করে পেঁয়াজ নিয়েছি, একটু গাজর কুচি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা গিয়েছে, জিরা বাটা গিয়েছে সামান্য, আর হচ্ছে আপনার গরম মশলা গুঁড়া দিয়েছি। দিয়ে আমি এটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিব, করে হালকা পানি দিব। মাশরুম যেহেতু একটু সিদ্ধ হওয়ার প্রয়োজন আছে, নাড়াচাড়া করে আমি হচ্ছে লাস্ট লাস্টের দিকে টমেটো সস অ্যাড করেছি, আর আপনাদের একটু টেস্টের জন্য চিনি অ্যাড করেছি, আর কাঁচা মরিচ দিয়েছি, দেখেছেন, শুকনা মরিচের গুঁড়াও দিয়েছি, হলুদ লবণ তো দিয়েছি। তো সব কিছু দিয়ে মোটামুটি ভালোভাবে তেলটা যখন বের হয়ে আসবে তখন আমি সিদ্ধ করা আলুর মধ্যে দিয়ে ভালোভাবে চটকে চপ তৈরি করব, চপের শেপে দিব। আর বেসনের গোলাটা আমি সবসময়ের জন্য খুব বেশি মোটা করি না, কারণ আমার বাসায় বেসনের গোলা মোটা বেসনটা খেতে কেউ পছন্দ করে না, ওটা আমার কাছেও ভালো লাগে না। মনে হয় যে উপরেরটা শুধুই বেসন খাচ্ছি, ভিতরে কিছু নাই। এই জন্য আমি বেসনটা পাতলা করে দেই। আর এখানে খুবই কম তেলে আমি আপনাদেরকে চপ ভেজে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই চপগুলো খেতে এত মজা হয়েছিল, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে জানাবেন। সবাই আমার পাশে থাকবেন।